আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে। স্বপ্নের ভিউ পয়েন্ট মিরিঞ্জাতে মেঘ দেখার অভিজ্ঞতা সহ কোথায় গেলে মেঘের ভালো ভিউ পাবেন এবং কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, কোন কোন বিষয়ে সাবধান থাকবেন তা নিয়েই আজকের ভিডিও।
সেখান থেকে আমরা মেঘটাকে একদম অনেক ডাউনে দেখতে পাচ্ছি। আর আপনারা যদি মেঘটি কাছে থেকে দেখতে চান সেক্ষেত্রে আপনারা কোথায় যাবেন এবং আমি যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, আমি যে রিসোর্টে ছিলাম, এটা হচ্ছে বাজে অভিজ্ঞতা এবং ভালো অভিজ্ঞতা সব কিছুই আমি আজকের ভিডিওতে তুলে ধরবো।
এই চাঁদের গাড়ি করেই যাচ্ছি আমরা থানচি টু মিরিঞ্জা বাজার। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
এই দিকে দেখেন কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ। আমরা নিচের দিকে নামছি, মাশাআল্লাহ। ও রে রকেট।
থানচি টু মিরিঞ্জা বাজারের দূরত্ব মোটামুটি ভালোই, যার কারণে আমরা বোতলে পানি এবং কিছু খাবার নিয়েছি যা আমরা খেতে খেতে যাচ্ছি।
ফেসবুকে একটা জিনিস এখন ভাইরাল, বলতে পারবা সেটা কি?
এখন কেন আগাগোড়া থেকে পুরো বান্দরবনটাই তো হচ্ছে ভাইরাল বাংলাদেশের মধ্যে। এটা আবার
কথা কথা কিন্তু তুমি ঠিক বলেছো। এই বান্দরবনটা কিন্তু অলওয়েজ ভাইব কিন্তু থাকবে অলওয়েজ, কারণ
এটা তো আলাদাভাবে বলার দরকার নাই।
বাংলাদেশের সৌন্দর্য, সব সৌন্দর্য লুকিয়ে আছে বান্দরবনের আনাচে কানাচে। আপনার পাহাড়, নদী, ঝর্ণা, লেক, যেটাই বলেন কি নেই এখানে।
কি নেই এখানে,
ভিউটা দেখেছেন, অসাধারণ সুন্দর। ওই যে কোথায় কোথায় পাহাড়, কোথায় থেকে আসলাম, দেখছেন খারাপ। আমরা সব বন্ধুরা মিলে কিন্তু একসাথে আসতে পেরেছি।
আপনারা কবে আসতেছেন?
আপনারা কবে আসতেছেন আপনাদের বন্ধুদের সাথে? দেরি করুন না বন্ধুরা, এই ভিউটা অসাধারণ, অসাধারণ, একদম অসাধারণ।
এ বন্ধু, তোরা যারা আসিস নাই দেখ তোরা কি মিস করছিস।
দেখ ডিম পাহাড়, পিছনে থানচি, যা আমরা এখনই দেখে আসলাম। এই যে ডিম পাহাড়, ঠিক আছে, দেখা যায় যে অনেক ছোট, কিন্তু যত দূরে যাবি, যত কাছে যাবি, যত দূরে যাবি তত ছোট মনে হবে, যত কাছে যাবি তত বড় মনে হবে। যেমন আছো তোমরা, হ্যাঁ, হেবি সুন্দর। দেখেন আমরা চাঁদে নই তো কোথায়, ওই যে উপরে চাঁদ, নিচে চলছে গাড়ি, আমরা যাব কার বাড়ি?
উপরে একটা চাঁদ, নিচে আমরা আছি চাঁদের গাড়ি, বাসায় আছে আবার আরেকটা চাঁদ।
ওয়াও ওয়াও ওয়াও, এই তুমি কি এটা কোন শায়রি দিলে এটা?
কয়টা চাঁদ?
তুমি তোমার শায়রিটা কিন্তু অনেক সুন্দর ছিল।
ধন্যবাদ।
তুমি তিন চাঁদের মালিক।
মেনুটা দেখেন, তাদের রান্নাটা দেখেন।
এটা হচ্ছে আলু আছে, সাথে বরবটি, আর ওইটা ভাজি, প্লাস এখানে হচ্ছে ডাল। রান্নাটা অন্যরকম একটু। তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষে ইনশাল্লাহ মিরিঞ্জা ভ্যালিতে চলে যাবো। মিরিঞ্জা vally.
কালকে তো ওই বাদাম মারে নিয়ে নিয়েছে সুযোগ।
আমাদের এখনকার গন্তব্য মিরিঞ্জা ভ্যালি।
মিরিঞ্জাতে আমরা পৌঁছাই অনেক রাতে, যার ফলে আমরা তেমন একটা রিসর্ট খুঁজে না পেয়ে একটা জুম ঘরে উঠি। জুম ঘরে উঠে আমরা বারবিকিউ পার্টি করি। বারবিকিউ আমরা বানাই, নিজে হাতে বানিয়ে খেয়ে তারপর ওয়েট করতে থাকি কখন সকাল হবে। তো সকাল হইতেই আমরা দেখতে পারি মেঘগুলো জমেছে এবং আমরা এখান থেকে মেঘের ভিউ পাচ্ছি। সেই মেঘ দেখে আমরা লাফালাফি করছিলাম, নাচে গানে একদম জুম ঘর কাঁপাচ্ছিলাম। তো আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে আমরা ভিউটা দেখব যে আসলে মেঘগুলো কেমন দেখা যায়।
এখান থেকে আমরা মেঘটাকে একদম অনেক ডাউনে দেখতে পাচ্ছি। আর আপনারা যদি মেঘকে কাছে থেকে দেখতে চান সেক্ষেত্রে আপনারা কোথায় যাবেন এবং আমি যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, আমি যে রিসোর্টে ছিলাম, এটা হচ্ছে বাজে অভিজ্ঞতা এবং ভালো অভিজ্ঞতা, সবকিছুই আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। তো এই ভিডিওতে থাকছে সবকিছুই। তো আমরা এখন আছি এমন একটি রিসোর্টে, রিসোর্টের নামটি আমি পরেই বলবো। তো এখান থেকে আমরা দেখতে পারবো ওই যে দূরে মেঘ, ওই যে দূরে মেঘ, এই পাশে সূর্য উঠতেছে দেখেন পূর্ব দিকে। তো এখানেও মেঘগুলো কিন্তু দেখতে পারবো আমরা, মেঘগুলো দেখা যাচ্ছে। আমরা এখান থেকে কিন্তু কাছে থেকে মেঘ দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আর আমরা কিন্তু চাই, সবাই চাই যে আসলে আমার এক্সপিরিয়েন্স যেটা, এবং আমি 10 জনের মতবাদ নিয়েছি যে তাদের অনুসারে যে মেঘকে তারা কাছে থেকে দেখতে চায়। তো এত দূর থেকে মেঘ আসলে যেমন আকাশ থেকে আমরা নিচের দিক দেখছি যখন, তখন মনে হচ্ছে ফের আমরা আকাশ থেকে, মানে আকাশের নিচ থেকে যখন জমিন থেকে আমরা আকাশের দিক দেখতাম মেঘ, ওইরকম লাগছে। কিন্তু কাছে থেকে কিভাবে দেখবেন সেটার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তো কাছে থেকে দেখার জন্য আপনাকে কিন্তু আলীকদম থেকে, মানে সরি চকরিয়া থেকে আসতে হবে মিরিঞ্জা বাজারে। মিরিঞ্জা বাজার থেকে এসে প্রথমেই যে রিসোর্ট গুলো আছে এগুলোতে কিন্তু আপনারা উঠবেন না। এখান থেকে মেঘের ভিউটা একটু দূরে, কারণ আমরা আছি প্রায় 1600 ফুট, 1600 ফুট সমুদ্রপৃষ্ঠ থেকে 1600 ফুট উপরে। তো এখান থেকে অবভিয়াসলি মেঘটাকে নিচে দেখা যাবে। এর জন্য আপনাদেরকে আবার নিচে নেমে যেতে হবে, যেখান থেকে আপনারা ভালো ভিউ পাবেন। তো সেখানে আজকে আমরা যাব।
ওই মোটরসাইকেলটা কত কষ্টে উঠছে দেখেন, কত কষ্ট হচ্ছে দেখেন। এই যেটাকে নামছে, নামার কষ্টটা আপনাদের দেখাই আর ওঠার কষ্টটা দেখাই। আর আমি কোথায় একটা দাঁড়িয়ে আছি দেখেন। সাইড হও, সাইড হও, সাইড হও। এই যে বাইকটা নামছে,
আমরা একটু সাইড সাইড দিচ্ছি আমরা। হ্যাঁ, নেমে যাচ্ছে কিন্তু, একদম নেমে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি একদম মিরিঞ্জা পাহাড়ের ভিতরের দিকে। আমার সাথে আছে শাকিল এবং দুই শাকিল আরো এবং আমার ফ্রেন্ড সার্কেল সবাই আছে এখানে। তারা এমনভাবে বসে এই পাহাড়টা উপভোগ করছে যা আসলেই মনোমুগ্ধকর। আমি যদি আপনাদের একটু দেখাই পাহাড়টা কেমন দেখতে, দেখুন পাহাড়টা আসলে অনেক সুন্দর এবং সব জায়গায় কটেজ এবং অনেক সুন্দর। এই যে দেখেন আমার বন্ধুরা এখানে, ওয়াও অনেক সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর, ওয়াও অনেক অনেক সুন্দর। নিচেই কিন্তু মেঘ, এই যেগুলো মেঘ দেখেন, আমি যদি আরো সমান করে দেখাই, এই যে দেখেন মেঘ, মেঘ আসলে কেমন, এই যে মেঘের নিচে কিন্তু ঘর বাড়িও দেখা যাচ্ছে।
তুমি একটা বিষয় খেয়াল করছো, আমরা কিন্তু নিচ থেকে উপরে মেঘ দেখার জন্য উঠি, আর আজকে করতেছি উপর থেকে নিচে মেঘ দেখতেছি।
আর উপর থেকে নিচে মেঘ দেখছি, হ্যাঁ একটা অন্যরকম অনুভূতি এটা।
তাহলে এটা একটা অন্যরকম উল্টা,
আসলে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না।
আমরাই মেঘের স্তরের উপরে অবস্থান করতেছি।
সামনে আরো মেঘ, মানে পুরোটাই মেঘ।
আমরা যে জুমঘরটিতে ছিলাম, আর এই রিসোর্টটার নাম হচ্ছে ডি জুরি রিসোর্ট। তো এটাই হচ্ছে আমাদের জুমঘর। তো তারা আমাদেরকে আসলে এক প্রকার প্রতারণার মাধ্যমে এখানে নিয়ে আসে। তো ওনারা বলছে এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। তো এটা আসলে মিরিঞ্জা ভ্যালি না, আমরা রাত্রেবেলা আসছিলাম, যার কারণে আমরা কোথাও পোস্টারিংও দেখি নাই যে এটা মিরিঞ্জা ভ্যালি। তো যাই হোক, এটার থেকে সাবধান থাকবেন আপনারা। রাত্রেবেলা যারা আসবেন তারা চেষ্টা করবেন আগে থেকে যেখান থেকে ভিউ পাওয়া যায়। এটা আসলে বেশি উঁচুতে ছিল, ওনারা বলছিল এখান থেকে ভিউ ভালো পাওয়া যাবে, ওখান থেকে নাকি আমরা দেখতে পারবো, এখানে পুরোটা মেঘ জমবে, পুরোটাই মেঘে ঢাকা থাকবে। আসলে এরকম কিছু ছিল না এবং তাদের কিছু বাজে সার্ভিসও আমরা দেখেছি। তো আসলে ওয়াশরুমে পানি ছিল না, মানে বিভিন্ন ধরনের অন্যরকম আর কি অভিজ্ঞতা এখানে হয়েছে। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।